কোন প্রভু আমাদের নাই। তাই আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই, এই সাম্প্রদায়িক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, বন্ধু হয়ে যদি আমাদের পাশে থাকতে চান, আমরা আপনাদের সাথে থাকব। আপনারা শত্রু হয়ে আমাদের এক ইঞ্চি মাটি যেন আপনারা বাড়াবেন না। আমার বুকের উপর দিয়ে রেলগাড়ি যাবেন, আমার বুকের উপর দিয়ে ভারী ট্রাক নিয়ে যাবেন, আমরা হতে দেব না, দেব না, দেব না। আমরা শরীরের তাজা রক্ত দিয়ে হলেও আমাদের বিরুদ্ধে যদি বৈরী আচরণ করা হয়, আমরা প্রতিহত করব। আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা হাজির হয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক সাইদ খান ভাইকে।
ধন্যবাদ। আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি অপর্ণা রায়, উপস্থিত প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সহ সনাতন ধর্মাবলম্বী ভাই বোনেরা এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেশ আজ গভীর সংকটের মধ্যে দেশকে ঠেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি ওই ভারতের বিভিন্ন দূতাবাসে, বাংলাদেশের দূতাবাসে পরিকল্পিতভাবে হামলা করা হচ্ছে। এই হামলার পেছনে ওই পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা জড়িত। এ তথ্য উপাত্ত আমাদের হাতে ইতিমধ্যেই এসেছে। ভারতে পালিয়ে থাকা আওয়ামী গুন্ডারা ভিন্ন নামে ভিন্ন ব্যানারে আমাদের দূতাবাসগুলোতে হামলা চালাচ্ছে, আমাদের জাতীয় পতাকা জ্বালিয়ে দিচ্ছে এবং মাঝখানে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়কে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। বিগত 16 বছরের ফ্যাসিস্টের ইতিহাস, সংখ্যালঘু নিপীড়নের ইতিহাস, যখনই তারা কোনো রাজনৈতিক বেকায়দায় পড়েছে, আমার এই সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে সেই রাজনৈতিক বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছে। আজকে যখন তাদের লুটপাট অন্যায় অবিচারে সাধারণ ছাত্র জনতার বিপ্লবের মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমরা বাংলাদেশে রাজনৈতিকভাবে পুনর্বাসিত হওয়ার জন্য ভারতের মাটিতে বসে ওই হিন্দুত্ববাদী মোদির চক্রান্ত এবং সহযোগিতায় শুভেন্দু অধিকারী এবং মমতাদের প্রচ্ছন্ন সহায়তায় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তাই ভারতীয় সরকারের প্রতি আমরা পরিষ্কার বলতে চাই, এই 56,000 বর্গমাইলের বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ রক্ষায় ছাত্র জুলাই বিপ্লবে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক ভেদাভেদ ভুলে ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়েছে, আগামী দিনে আপনাদের এই সম্প্রসারণবাদ এবং অখণ্ড যে হিন্দুত্ব ভারত যে স্বপ্ন আপনারা দেখছেন, সেই স্বপ্নের বুকে আমরা চপরাঘাত করতে প্রস্তুত রয়েছি। সকল ষড়যন্ত্র ভেদ করে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই ঐক্যবদ্ধভাবে আপনাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এই লাল সবুজের পতাকাকে সমুন্নত রাখবো এবং সমৃদ্ধির বাংলাদেশ সারা বিশ্বের বুকে যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়েছে সেই ধারাবাহিকতা রক্ষা করব। এবং সেই আন্দোলনে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফা, বেগম জিয়ার বাংলাদেশ বাঁচাও আন্দোলনের যে নীতি এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের 31 দফাকে বুকে লালন করে হাতিয়ার বানিয়ে আমরা লড়ে যাব, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ সাহিদ খান ভাইকে আমাদের বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য। এ পর্যায়ে আমি সংহতি প্রকাশ করার জন্য বিশিষ্ট সাংবাদিক, সিনিয়র সাংবাদিক জনাব আহমেদ ইসলাম ভাইকে আহ্বান জানাচ্ছি।
কখনো নিম্নচাপ, কখনো উচ্চচাপ, কিন্তু পার্শ্বচাপে তো সমস্যা। আজকের এই পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে আয়োজিত সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রিজভী আহমেদ, আরো উপস্থিত আছেন আমাদের হিন্দু সম্প্রদায় এবং বিভিন্ন সম্প্রদায়ের নেতৃবৃন্দ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আপনারা দেখছেন এই অন্তর্বর্তী সরকার 4 মাস ক্ষমতায় এখন আছে, কিন্তু একটা দিনের জন্য কি আপনারা বলতে পারবেন এই সরকারকে একটা দিনের জন্য কোনোদিন শান্তিতে থাকতে দিয়েছে? সেই ফেলে যাওয়া ফ্যাসিবাদের অবশিষ্ট যারা এখনো পর্যন্ত বিভিন্ন ফর্মে বিভিন্ন কায়দায় আমাদের এই সমাজে বিরাজ করছে এবং তারা এই সরকারকে বিভিন্ন সময় বিব্রতকর অবস্থায় ফেলার চেষ্টা করে যাচ্ছে। তারা প্রথমে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করেছে যে awami league মানে হচ্ছে হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি। সেই প্রথম দিন 5ই আগস্টের পর থেকে তারা দেখানোর চেষ্টা করেছে কোথায় মাশরাফির বাড়িতে আগুন জ্বালানো হয়েছে, ধ্বংস করা হয়েছে, দেখানো হলো লিটন দাসের বাড়ি। এবং এইগুলো করা হচ্ছে প্রতিনিয়ত আমাদের এখানকার সমস্ত সংবাদ বিকৃত করে, অনেকটা মানে তাদের যে সমস্ত মেইন স্ট্রিম জার্নালিস্ট বা মেইন স্ট্রিম যে সমস্ত পত্র পত্রিকা আছে সেখানে বিকৃত ভাবে এগুলোকে প্রকাশ করা হচ্ছে। এবং ভারতের সরকার যে এখন আছে মোদী সরকার, এতদিন আমরা ভাবতাম শুধুমাত্র মোদী সরকারই মনে হয় সরকার শেখ হাসিনাকে প্রশ্রয় দিয়ে থাকেন, কিন্তু কংগ্রেসও যেভাবে দিয়ে থাকেন, ওই সম্প্রতি মমতা দিদির বক্তব্য আপনারা নিশ্চয়ই শুনেছেন, বাংলাদেশে তিনি শান্তি রক্ষী বাহিনী নিয়োগ করার জন্য কেন্দ্রকে বলেছেন। কিন্তু মমতা ব্যানার্জি, তুমি কি জানো যে কোন দেশে কোন পরিস্থিতিতে এই শান্তি রক্ষী বাহিনী মোতায়েন করা হয়? আমরা তো বাংলাদেশ থেকে দাবি তুলতে পারি, যেহেতু আজকে আমাদের হাই কমিশনের অফিসগুলো ভারতে নিরাপদ নয়, আমরা আজকে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তুলতে চাই, এই উচ্চারণ করতে চাই যে ভারতে অবিলম্বে আমাদের যে সমস্ত দূতাবাস আছে, হাই কমিশন অফিস আছে, সেইগুলো নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী নিয়োগ করতে হবে। একটি কথা ভুলে যাবেন না, যে ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, কখনোই কোনোদিন সেই ফ্যাসিবাদের প্রত্যাবর্তন হতে পারে না। এবং এইটাই আমাদের মনে রাখতে হবে। আমরা এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছি না কেন, এটা আমাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশকে আজকে অস্থির করে তোলার জন্য ভারতে যে সমস্ত হিন্দু উগ্রবাদী সংগঠন আছে, যারা এই মহাদেশকে আবার পুনরুত্থিত করতে চায়, তারা একটি নতুন খেলায় মেতে উঠেছে। আপনারা দেখেছেন হিন্দু সেনা সংঘ ইতিপূর্বে ট্রাম্পের কাছে যে দাবি তুলেছিল যে বাংলাদেশে নাকি হিন্দু সম্প্রদায় খুব নির্যাতনের মধ্যে আছে, সেটাও ছিল একটি বিভ্রান্ত সেই গোষ্ঠী আজকে আগরতলায় যেভাবে হামলা করেছে আমাদের সহকারী হাই কমিশন অফিসে, ঠিক একইভাবে কলকাতায় করেছে। এই গোষ্ঠী আজকে কোন অবস্থাতেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায়, দিতে চায় না। আমি আজকে এইখান থেকে দাবি তুলতে চাই, বহু ইন্ডিয়ান, আপনারা জানেন 26 লক্ষ ভারতীয় আজকে বাংলাদেশে চাকরি করে, তারা কিভাবে রেমিটেন্স নিয়ে যায়? আমি বাংলাদেশ ব্যাংকের প্রতি অনুরোধ জানাবো, তাদের প্রতিটা রেমিটেন্স যেন হিসাব না হয়, তারা যে পরিমাণ রেমিটেন্স নিয়ে যাবে তার ট্যাক্স এখানে দিয়ে যেতে হবে। কোন অবস্থাতে হুন্ডির মাধ্যমে তারা পাঠাতে পারবে না। আজকে এইখান থেকে এই দাবি তোলা উচিত, তারা যদি এখান থেকে চলে যায় বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না। তাদের চেয়ে আমাদের দেশের সন্তানরা কোন অবস্থায় মেধায় মননে কোন অবস্থায় পিছিয়ে নয়। অতএব আজকে আমরা এইখান থেকে দাবি তুলব, ভারতীয় যত সমস্ত নাগরিক এখানে অবৈধভাবে কাজ করছে তাদেরকে অবিলম্বে বহিষ্কার করতে হবে, না হলে তাদেরকে চাকরি বাকরি এখান থেকে সরিয়ে দিতে হবে। আজকে এই যে সংহতি সমাবেশ করা হচ্ছে, এই সমাবেশের প্রতি আমি আমার পূর্ণ সমর্থন ব্যক্ত করে সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমি সংহতি প্রকাশ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক শফু ভাইকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পূজা ও উদযাপন কমিটির আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমাদের অপর্ণা রায় এবং আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন চলমান এই ভারত বিরোধী আন্দোলন সংগ্রামের যার নেতৃত্বে আমরা আন্দোলন করছি সেই আমাদের প্রিয় নেতা সাবেক ছাত্রদলের সভাপতি, রাকসুর সাবেক ভিপি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী ভাই, আমাদের সাংবাদিক কাগজি ভাই আসাদুল করিম শাহীন, আমিনুল সহ আমাদের মৎস্যজীবীর মহিম অপু সহ সমস্ত নেতৃবৃন্দ, ভাই বোনরা, সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আজকে আপনাদের এই হিন্দু সম্প্রদায়ের যে প্রোগ্রামটি করেছেন সময় উপযোগী। আমরা শুধু এসেছি আজকে আপনাদের এখানে সংহতি প্রকাশ করার জন্য। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে ভারত তার স্বার্থের জন্য ভারতে বসে ফেসিবাদের অন্যতম ঘনিষ্ঠ চর, যে নাকি গত 5ই আগস্ট ছাত্র জনতা 22 থেকে 25 দিন আন্দোলন সংগ্রাম করে যাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, সেই শেখ হাসিনা ভারতে বসে আজকে মোদীকে দিয়ে এবং বিজেপি নেতৃবৃন্দরা যেভাবে আমাদের আগরতলায় আমাদের যে এম্বাসিতে আক্রমণ করেছে, এর নিন্দার ভাষা আমার নেই। আজকে আমি মেহমান, আর সে মেহমানকে হরিকে আর চট চাপড় দিয়ে সেটাকে আপ্যায়ন করা হয়, এটা হলো একটি কাপুরুষত্বের অবস্থা। আমরা তো পারতাম, আমাদের এখানে ভারতের দূতাবাসগুলো আছে, আমরা তো সেটা করিনি। আমরা তাদেরকে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা যারা রাজনীতি করি আমরা তাদের নিরাপত্তা দিয়েছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, একটি গত শারদীয় দুর্গা পূজায় বাংলাদেশের ইতিহাসে এত সুন্দরভাবে শারদীয় দুর্গাপূজা হয়েছে কিনা আমার জানা মতে নাই। এই যে আজকের প্রধান অতিথি রুহুল কবির রিজভী ভাই আমাদের মুন্সিগঞ্জে যে উনি দেখেছে কি সুন্দরভাবে ডিসিপ্লিন হয়েছে শারদীয় দুর্গাপূজারা হিন্দু সম্প্রদায়ের ভাইরা তাদের পূজা উদযাপন করেছে। আমাদের বাংলাদেশে awami league যখন ক্ষমতায় ছিল, জমি দখল থেকে শুরু করে সমস্ত কিছু অপকর্মের হোতা ছিল awami league. আজকে তাদের এটা সহ্য হচ্ছে না। ওবায়দুল কাদের বলেছিল awami league যদি ক্ষমতাচ্যুত হয় 5 লাখ লোক মারা যাবে, 5টি লোক কখনো মারা যায়নি। আজকে তাদের এখানে হলো জেলাসি, এখানেও তাদের হিংসা। ওই awami league চলে গেল, কোনো কিছু হলো না। তাই আজকে পরিকল্পিত ভাবে আজকে হিন্দু সম্প্রদায়ের নাম দিয়ে তারা আজকে দেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যারা রাজনীতি করি আমরা রাজপথে আছি। আওয়ামী লীগের নামদারি যারা স্কুলের নাম দিয়ে আসবে আমরা তাদের রাজপথে মোকাবেলা করব। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে বলবো, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেসব মামলাগুলো আছে অবিলম্বে সে মামলাগুলি প্রত্যাহার করে তাদের বাংলাদেশে রাজনীতি করার সুযোগ করে দেওয়ার জন্য আমি এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আজকে আপনারা হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে ধন্যবাদ জানাই এই কারণে আপনারা একটি সময় উপযোগী কর্মসূচি পালন করেছেন, সেই জন্য আবারও আমি ওই ব্যক্তিগত তরফ থেকে দলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানাই। খোদা হাফেজ, ভালো থাকুন।
ধন্যবাদ শম্ভু ভাইকে তার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর দক্ষিণ কাজী আবুল বাশার। কাজী আবুল বাশার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা শাহিন ভাই, আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
সংগ্রামী সাথীরা, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য দেবেন আমাদের এই সভার সভাপতি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সংগ্রামী সভাপতি অপর্ণা রায় দাস।
সবাইকে জানাচ্ছি আমার বিপ্লবী শুভেচ্ছা। আজকের এই পূজা উদযাপন ফ্রন্টের অনুষ্ঠানের।